খুব ভালোভাবেই উদযাপন করলাম আলহামদুলিল্লাহ।
আমাদের মনটা পড়ে থাকে সবসময় দেশে।
এই আনন্দটা আমার বাংলাদেশি প্রবাসী সবার জন্য।
এই খুশির দিনই আমি জানাই মালয়েশিয়া বিএনপি এবং যুব দলের পক্ষে থেকে, জিয়া পরিবারের পক্ষে থেকে প্রবাসে এবং Bangladesh এ আমার বিশেষ করে বগুড়াবাসীকে সবাইকে জানাই ঈদ মোবারক।
আমরা প্রবাসে বসে সব কিছুই করি, কিন্তু অতৃপ্তি থেকে যায়, কারণ আমাদের শিকড় থাকে দেশের ভিতরে, আমরা আছি আজ অনেক দূরে। তাই এই পবিত্র ঈদে অনেক আনন্দের মাঝেও সেই আনন্দটা পুরোপুরি হয় না, কারণ আমরা অনেক দূরে, আত্মীয় স্বজন থেকে অনেক দূরে। এই নামাজ পড়লাম, নামাজ পড়ে দেশবাসীর জন্য দোয়া করলাম।
ফ্যামিলির সাথে ঈদ করার যে একটা আমেজ, মার হাতের যে সেই পুরানো স্মৃতির সেমাই রান্না করা এবং মলিদা বানানো, চাচাদের ঘরে যাওয়া, নানাদের বাড়িতে যাওয়া, সবাইকে সালাম করা, একটা সালামি নেওয়া, একটা আলাদা আনন্দ। তা মালয়েশিয়াতে তো শুকুর আলহামদুলিল্লাহ যে আমরা আজকে ঈদের নামাজ সমস্ত মুসলিম ভাইদেরকে নিয়ে ঈদের নামাজ আদায় করছি।
প্রবাসের ঈদ আসলে সবসময় কষ্টের, কারণ পরিবার পরিজন আত্মীয় স্বজন ছাড়া ঈদ আমাদের মনটা পড়ে থাকে সবসময় দেশে। তারপরেও আমরা ভুলে থাকার চেষ্টা করি। এখানে আমরা প্রবাসীরা একত্রিত হই, একত্রে নামাজ আদায় করি, নামাজের পর আমরা একে অন্যের সঙ্গে কুশল বিনিময় করি। বলা যায় প্রবাসীরা একে অন্যের সঙ্গে এই যে নামাজ আদায় কুশল বিনিময়ের মধ্য দিয়ে দেশে না যাওয়ার না ফেরার সেই কষ্টটা ভুলে থাকার চেষ্টা করে।
এবার একটু ভিন্ন, আমি এবার দেখতে পাচ্ছি আগের চেয়ে আমাদের বাংলাদেশি ভাইরা অনেক বেশি, আগের চেয়ে অনেক তুলনামূলকভাবে অনেক বেশি, এবং আমরা খুব ভালোভাবেই উদযাপন করলাম আলহামদুলিল্লাহ। দেশবাসী এবং আমরা প্রবাসে যারা আছি সবাইকে ঈদ মোবারক।
এক মাস রোজা রেখে আজকে ঈদের নামাজ পড়তে পেরে আমরা খুবই আনন্দিত এবং এই আনন্দটা আমার বাংলাদেশি প্রবাসী সবার জন্য, কারণ সবাই একসাথে এখানে এসে ঈদের নামাজ আদায় করতে পারছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো প্রবাসে আমরা থাকি, আমরা আসলে সবসময় মিস করি আমাদের পরিবারকে। তো আলহামদুলিল্লাহ আমরা চাই যে আমার পরিবারও ভালো থাকুক, আমরাও ভালো থাকি, এটাই তো জাতিকে সবার জন্য ঈদ মোবারক।